নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। অসমের জন্য সোনালি যুগ দাবি করে একাধিক বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। Pangolin hunter ধরা পড়ল উধারবন্দে, শুভং বাগান থেকে বিপুল চামড়া বাজেয়াপ্ত। 26-এর ভোটের আগে ধলাইয়ে সমাজ ভাঙার চেষ্টা, বিস্ফোরক দাবি। পাথারকান্দিতে বিজেপির পুরাতন সেনাপতির হুঙ্কার, 35 বছর পূর্তিতে টিকিট চাই। শুরু করছি বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। অসমের জন্য সোনালি যুগ দাবি করে একাধিক বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমানে অসমের জন্য চলছে সোনালি যুগ। রাজ্য জুড়ে শিক্ষা এবং পরিকাঠামোর ক্ষেত্রে এক নয়া দিশা উন্মোচন হবে। নবনির্মিত শহীদ কনকলতা রাজ্য বিশ্ববিদ্যালয়ে একই সঙ্গে 10,000 ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারবে। গহপুরকে রেল ও মোটরগাড়ির মাধ্যমে যুক্ত করার জন্য অসমে এই প্রথমবারের মতো ব্রহ্মপুত্র নদীর নিচে টানেল নির্মাণ করা হবে।
আজি কনকলতা বৰুৱা ৰাজ্যিক বিশ্ববিদ্যালয়ৰ আধাৰশিলা স্থাপন হ'ল। প্ৰযুক্তিৰ ওপৰত এই বিশ্ববিদ্যালয়খন স্থাপন হ'ব। 800 বিঘা মাটি আৰু দুটা পৰ্যায়ত 500-500 কোটি টকাতকৈ 1000 কোটি টকা। 10,000 ছাত্ৰ ছাত্ৰীয়ে ইয়াক পঢ়িব পাৰিব। 3 বছৰৰ ভিতৰত আমি প্ৰথম পৰ্যায় সমাপ্ত কৰিম। পৰৱৰ্তী সময়ত গহপুৰত ৰেল আৰু মটৰ গাড়ীৰে সংযোগী ব্ৰহ্মপুত্ৰৰ টানেল নিৰ্মাণৰো প্ৰস্তাৱ ভাৰত চৰকাৰৰ ওচৰত সক্ৰিয়ভাৱে বিবেচিত হৈ আছে। মই বিশ্বাস কৰোঁ যে খুব সোনকালে তাৰো এটা সুন্দৰ ফলাফল আমি পাম। That yesterday she visited semiconductor industry, riverfront inauguration, terminal, today Kanaklata Barua University. All these are for faster development of Assam. Assam never seen such a rapid progress. So this is the golden era for the state of Assam.
বন্যপ্রাণী পাচারের বিরুদ্ধে বড় সাফল্য। উধারবন্দ এবং কালাইন বন বিভাগের যৌথ অভিযানে শুভং চা বাগান এলাকা থেকে বিরল বন্যপ্রাণীর চামড়া সহ এক যুবককে আটক করা হয়েছে। মতিবুর রহমান নামের ওই যুবকের ঘর থেকে উদ্ধার করা হয়েছে 7 কেজিরও বেশি ওজনের বিরল প্যাঙ্গোলিনের চামড়া। অভিযানের নেতৃত্বে ছিলেন উধারবন্দের রেঞ্জ অফিসার অরবিন্দ ডেকা এবং কালাইনের রেঞ্জ অফিসার যোগন মোহন দাস। ধৃতের বিরুদ্ধে হাফলং বন বিভাগেও মামলা ঝুলছে বলে জানা গেছে। 26-এর বিধানসভা নির্বাচনের রণডঙ্কা বাঁচতে এখনও দেরি, কিন্তু ধলাইয়ে এখন থেকেই টিকিট দখলের খেলা শুরু। নমশূদ্র, পাটনি, মণিপুরী সহ বিভিন্ন সম্প্রদায়কে রাজনৈতিকভাবে বিভক্ত করার চেষ্টা করছে একটি চক্র। এমনই অভিযোগে তোলপাড় গোটা ধলাই। ধলাইয়ের রাজনীতিতে শক্তিশালী অবস্থানে থাকা নমশূদ্র সমাজ এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তারা স্পষ্ট করে জানিয়েছে, নমশূদ্র সমাজ কারো খেলনা বা কারো কেনা গোলাম নয়। বিভাজনের রাজনীতি কঠোর হাতে প্রতিহত করা হবে। বিজেপি প্রার্থীর নির্বাচনের নামে গত বৃহস্পতিবারের গোপন সভায় আয়োজক কারা তা জানেন না নমশূদ্র 5 সমাজের কর্তারা। সমাজকে ভাগ করার এই ষড়যন্ত্রের বিরুদ্ধে নমশূদ্র সমাজ এক সভার আয়োজন করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে।
বিগত 6/11 তারিখে যে সভাটা ধর্মিকাল জিপি সংলগ্ন কমিউনিটি হলে যে সভাটা অনুষ্ঠিত হয়েছিল, সেই সভা কে বা কারা ডেকেছিল সূত্রমতে আমরা জানতে পেরেছি যে সম্ভবত অঞ্জন রায় এই সভার আহ্বায়ক ছিলেন, লোকমুখে শোনা কথা। তো জানি না তিনি কোন উদ্দেশ্যে এই সভাটা ডেকেছিলেন। এই সভাতে শুনেছি যে বনরাজ পাশ সমাজের বহির্ভূত কিছু লোক এখানে সমবেত হয়েছিলেন এবং বনরাজ পাশ সমাজের ব্যানারে তারা যে সমস্ত কথা বলেছেন সেগুলা কিন্তু সম্পূর্ণ অযৌক্তিক এবং অনৈতিক কথাবার্তা এখানে কাল অনুষ্ঠিত হয়েছিল। কারণ এটা একটা সামাজিক সংস্থা, নমশূদ্র পাশ সমাজ বা বনরাজ নমশূদ্র পাশ সমাজটা একটা সামাজিক সংস্থা, এটার সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নাই বা কোনো রাজনীতির সঙ্গে এটার কোনো যোগসূত্র নাই। সম্পূর্ণ সমাজের উন্নয়নের জন্য, সমাজের বিভিন্ন সমস্যা ইত্যাদি নিরসনের জন্য এই সংস্থা কাজ করে। এমনকি যারা দীনদুঃখী আছে তাদেরকে সাহায্যের জন্য এই সংস্থা হাত বাড়ায়। এটাই এই সমাজের প্রকৃত লক্ষ্য।
26-এর বিধানসভা নির্বাচনের আগে পাথারকান্দি বিজেপিতে বড়সড় দাবি উত্থাপন করলেন দলের প্রবীণ সংগঠক পরিতোষ বণিক পাড়ি। তিনি স্পষ্ট জানালেন, টানা 35 বছর ধরে নিঃস্বার্থভাবে দলের জন্য কাজ করার পুরস্কার হিসেবে এইবার তিনি শেষবারের মতো পাথারকান্দি আসনে টিকিট প্রত্যাশা করেন। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বসন্তের কোকিল নয় তিনি। যখন দলের নামগন্ধ ছিল না তখন থেকে রক্তঘাম এক করে দিয়ে সংগঠন গড়েছেন।
যে বিধানসভা 2026-এ আসামে অনুষ্ঠিত হবে, সেই সিটে 125 নম্বর বিধানসভা সিটে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে আমি বিজেপির পুরাতন কর্মী পরিতোষ বণিক প্রার্থীর জন্য আবেদন করছি। বিগত প্রায় 1986 সাল থেকে আমি বিএসপির সঙ্গে ওতপ্রোত জড়িত ছিলাম। তারপরে প্রথম 1988 সালে আমি প্রথম পাথারকান্দি প্রথম যে যুব মোর্চা কমিটি হয়েছে সেইটাতে আমি যুব মোর্চার জেনারেল সেক্রেটারি ছিলাম। আমার নেতৃত্বে বা আমার মণ্ডলের কর্মকর্তার নেতৃত্বে আমরা 2091-এ প্রথম আমরা আমাদের বিধায়ক শ্রী মধুসূদন তেওয়ারিকে আমরা জয়ী করেছি। তখন আমাদের সংগঠন প্রচুর ভালো ছিল। তারপরে আমরা আমাদের সোনাকিরা মাঠে তৎকালীন বিজেপির বলিষ্ঠ নেতা লালকৃষ্ণ আডবাণীজিকে আমরা সোনাকিরা ময়দানে আগমন আয়োজন করেছি। উনি এসে বক্তব্য দিয়েছে। আমরা সেই প্রোগ্রামটা আমরা সুস্থভাবে সম্পূর্ণ করেছি।
বরাকভ্যালির ডি এডিকশন সেন্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ সম্বর্ধনা জানানো হলো কাছাড়ের নবনিযুক্ত সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসকে। এসএসপি কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে সংগঠনের সম্পাদক দীপ ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রতি বৎসরের ন্যায় এবারও শনিবার বুধুরাইল তেমাথায় ষষ্ঠতম সার্বজনীন শ্রী শ্রী শনি পূজার আয়োজন করা হয়। 2019 সালে গ্রামের কয়েকজন যুবকরা মিলে এই পুজো আরম্ভ করেছিলেন। প্রথমে একটি কুড়ে ঘরে শ্রী শ্রী শনি ঠাকুরের পুজো হতো। সময়ের সাথে সাথে এই মন্দিরের উন্নতি হয় এবং সরকারের আসাম দর্শনের কিছু টাকা পাওয়ায় এই মন্দিরের অনেক কাজ হয় এবং মন্দিরটিও পাকা করা হয়। কিন্তু এখনও এই মন্দিরের একটি মাণ্ডপ ঘরের খুবই দরকার, কারণ প্রত্যেক শনিবারে এই মন্দিরে শ্রী শ্রী শনি ঠাকুরের পূজার্চনা হয়। ভক্তদের দাঁড়াবারও জায়গা থাকে না। আজ শনিবার প্রায় হাজারেরও বেশি ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সভাপতি সুকুমার দাস, সহসভাপতি রাজেশ গোয়ালা, সম্পাদক সন্তোষ দাস, কোষাধ্যক্ষ বিক্রম দাস, লিটন দাস, মান্না দাস, বধু দাস সহ কমিটির সদস্যরা এই অনুষ্ঠানে প্রত্যেক সনাতনীদের উপস্থিতি এবং সক্রিয় সহযোগিতা কামনা করে বিনম্র অনুরোধ করেন।
হ্যাঁ, নমস্কার। আমি বুধরাইল সার্বজনীন শনি মন্দিরের পক্ষ থেকে আপনারা সবাইকে আমাদের বাৎসরিক পূজার উপলক্ষে সবাইকে আমি আমন্ত্রণ জানাই। আমি আশাবাদী যে আপনারা আমাদের সন্ধ্যার থেকে আমরা প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে অল্পক্ষণের মধ্যে। তো আপনারা সবাই আসবেন, প্রসাদ গ্রহণ করবেন, মহাপ্রসাদ। আর আমি ধন্যবাদ জানাই আমাদের আজকে 2019 থেকে 19 সাল থেকে আমরা পূজাটা শুরু করেছি বুধরাইল পয়েন্টে, বুধরাইল ত্রিমাতায় আমরা শনি পূজা শুরু করেছি। আর পূজার মানে যখন আমরা শুরু করি, আমরা কিছু ছেলেরা মিলে আমরা শুরু করি। আমাদের পাড়ার বড় আমাদেরকে সাহায্য করেন, যথেষ্ট সাহায্য করেছেন। আর কয়েকদিন আগে আমাদের আসাম দর্শনের আমাদের মাননীয় মন্ত্রী আর আমাদের শিলচরের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে আমরা আসাম দর্শনের ইয়ে থেকে আমরা 1.5 লাখ টাকা চেক পাই। 1.5 লাখ টাকা চেক পাওয়ার পর আমরা এই চেকের অনুপাতে আমরা এই ঘরটাকে আমরা তৈরি করেছি। আমাদের শনি মন্দিরটাকে আমরা তৈরি করেছি উপরে স্ল্যাব ড্রাই দিয়ে। আর এখন মানে অতি সুন্দর লাগছে। আরও আশাবাদী যে আমরা আরও 1.5 লাখ আমরা পাবো ভবিষ্যতে, কারণ আজকে ওরা আমাদের কাছ থেকে ভেরিফিকেশনটা নিয়েছে। আর আশা করি আমরা আরও 1.5 লাখ পাওয়ার পর আমরা আরও যে কাজটা বাকি রয়েছে ওটা আমরা করব। আর আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা এই যে বৃহৎ এলাকার যা জনসাধারণ আমাদেরকে যেভাবে সাহায্য করেন প্রত্যেকবারের পূজাতে। আর আশা করি যে আমরা বছরে বছরে আমাদের শনি বাবাকে আমরা এভাবে পূজা করতে পারবো। ধন্যবাদ।
নমস্কার, আমি এই এলাকার বুধরাইল গ্রামবাসী শ্রী মান্না দাস। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বাৎসরিক শনি পূজার। আমাদের এই বাৎসরিক শনি পূজাটা 2019 থেকেই শুরু করেছি। প্রতি বৎসর আমরা এই দিনে এইভাবে বাৎসরিক পূজাটা করি এবং সবার সহযোগিতা পাই। আপনাদেরকেই এই পূজাতে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। কাটাল রুট, বুধরাইল, তিনমুখা। এছাড়া সবার কাছে আমার অনুরোধ রইল যে আমরা প্রত্যেক শনিবারে আমাদের শনি পূজা অনুষ্ঠিত হয়। আপনাদের যা সাহায্য সহযোগিতা করার প্রয়োজন আপনারা এসে সাহায্য করবেন। ধন্যবাদ।
হারাঙ্গাজাওয়ে ঘুরতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল শিলচর এনআইটির তিন পড়ুয়ার। মৃত পড়ুয়াদের মধ্যে দুজন ছাত্রী এবং একজন ছাত্র। সৌহার্দ্য রায়, সর্বকৃতিকা এবং রাধিকার বাড়ি বহির্রাজ্যে। তারা শিলচর থেকে হারাঙ্গাজাওয়ে ঘুরতে গিয়েছিলেন। সেখানে একটি জলপ্রপাতে নেমেছিলেন তারা। সেখানেই অঘটনটি ঘটে। মৃতদের মধ্যে দুজনের বাড়ি উত্তরপ্রদেশে এবং একজনের বাড়ি বিহারে। ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বৃহত্তর কৈবর্ত সমাজকে সরাসরি অবৈধ বাংলাদেশি আখ্যা দেওয়ায় তীব্র বিতর্কের মুখে হাইলাকান্দির কন্টেন্ট ক্রিয়েটর রুহুল। তার Facebook page son of Assam থেকে এমন মানহানিকর মন্তব্যের জেরে আজ কালাইন থানায় রুহুলের বিরুদ্ধে মামলা দায়ের করল কৈবর্ত সমাজ। অভিযোগকারীরা হলেন অল কাটিগড়া কৈবর্ত পরিষদের ব্লক সভাপতি নগেন্দ্রচন্দ্র দাস সহ অন্যান্যরা। সমাজকে এভাবে অপমান করার জন্য রুহুল এবং পেজটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা কৈবর্ত সমাজে ক্ষোভ বিরাজ করছে।
বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে বর্ডার পার করে দেন, এইগুলো লাগে ভারতের মধ্যে হাফগুলি হিন্দু। আর এই হিন্দু হাফগুলি কিতা করছেন মানে কৈবর্ত হাফগুলি গিয়া মানে বর্ডার ক্রস করিয়া ভারতের মধ্যে লইয়া আইছেন। আজকে মানে কৈবর্ত যেগুন আর রিফিউজি যেগুন আছেন, এই রিফিউজি আর কৈবর্ত মানে সারা সাইতরা কিতা, তারা চাইতা যে ভারতীয় যে মানুষ আছে সেই ভারতীয় মানুষের মানে তারা মানে বাংলাদেশ হারাইতা, তারা মানে ভারতের মধ্যে কবজা করে লইতা। তো আমি একটা জিনিস এই রিফিউজি গুণ হইতে চাই আর মানে ইতিহাস একবার উঠাইয়া দেখিও, ইংরেজ তো বহুত শক্তিশালী হলো, ইংরেজরে লাত্তাইয়া মানে ভারত থাকি বা করা হয়েছে। আর তোমরা মানে বাংলাদেশে কৈবর্ত রিফিউজি আইয়া মানে সারাইনি মানে বরাবলি দখল হইলে তাই। তো আমরা যখন ইংরেজের লাত্তাইয়া বা করতে পারছি দেশ থাকি, আর তোমরা তো মানে একটা ফিফরা।
আমার নাম শ্রী নগেন্দ্রচন্দ্র দাস, কাটিগড়া কৈবর্ত পরিষদের ব্লক প্রেসিডেন্ট। আমরা কিছুদিন আগে একটা ফেসবুক পেজও দেখছি, তার নামটা হলো গিয়া সন অফ আসাম পেজটা। এই পেজ থেকে একটা ছেলে আমরা সমাজ নিয়ে কুমন্তব্য করছে, বারবার আমরা সমাজরে হেয় প্রতিপন্ন করায়। আমরা কৈবর্ত পরিষদের পক্ষ থেকে কাটিগড়া ব্লক থেকে তার নামে এফআইআর করছি। এটার সঠিক তদন্ত করিয়া সঠিক ব্যবস্থা নেওয়া হোক, তার আইনের আওতায় আনিয়া এটার বিচার আমরা চাই। সঙ্গে আমাদের কৈবর্ত সমাজের সঙ্গে যশস্বী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভিডিও ক্লিপ আনিয়া হিমন্ত বিশ্ব শর্মার প্রতি এই ভিডিওটারে মানে বিকৃত করছে অত্যন্ত বাজে ভাষায়, বারবার আমরা সমাজরে একটা সমাজরে হ্যাঁ গালিগালাজ করছে। সেই হিসাবে আমরা কৈবর্ত সমাজের পক্ষ থেকে, পরিষদের পক্ষ থেকে কাটিগড়া ব্লক থেকে আজকে আমরা কালাইন থানা এফআইআর করছি। এটার সম্পূর্ণ আইনের আওতায় আনিয়া সঠিক বিচার চাই আমরা। এখন আমার রিপন ভাই সেক্রেটারি আছে।
মানে হে টোটালি সন অফ আসাম যে ফেসবুক মানে কন্টেন্ট ক্রিয়েটার, হে টোটালি আমার কেবি মানে কৈবর্ত এই সমাজরে বারবার টার্গেট করিয়া যে তারা বাংলাদেশি আনছে, হ্যাঁ তারা এরকম মানে টোটালি আমার কমিউনিটির হে টার্গেট করছে। তার লাগিল আমরা আজকে কালাইন থানাতে আইসি যেন হে যেন সঠিক তা হে যেটা দোষ করছে এই দোষটার লাগে হে অ্যারেস্ট করো ইমিডিয়েটলি, নতুবা আবার কৈবর্ত সমাজ পুরা মানে ইউনিয়ন যেটা আছে এটা গণতান্ত্রিক মাধ্যমে একটা বিশাল বড়, হে যদি অ্যারেস্ট না হয় বিশাল বড় একটা আকারে একটা গণতান্ত্রিক মাধ্যমে একটা ধর্ণা কার্যসূচি হাতে লইব।
আন্দোলন প্রত্যাহার, মেঘালয় থেকে সিমেন্ট সরবরাহের স্বস্তি বরাকে। দীর্ঘ এক সপ্তাহের আন্দোলনের পর অবশেষে জট কাটল। মেঘালয়ের সিমেন্ট ফ্যাক্টরিগুলোর বিরুদ্ধে বরাক উপত্যকার ট্রাক মালিকদের আন্দোলন প্রত্যাহার। গত ১ নভেম্বর থেকে ৪ দফা দাবিতে আন্দোলনে নেমেছিলেন ট্রাক মালিকরা। শুক্রবার কালাইন ট্রাক মালিক সংগঠনের কার্যালয়ে সিমেন্ট কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ বৈঠকে এই সমস্যার জট কাটে। ট্রাক মালিকদের দাবিগুলো মেনে নেন সিমেন্ট কোম্পানির কর্তৃপক্ষ।
মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখানে স্টার থেকে, ডালমিয়া থেকে, প্রত্যেক ফ্যাক্টরি থেকে আমাদের এখানে ডেলিগেটস টিম এসেছে এবং আমরা যে চারটা ডিমান্ড দিয়েছিলাম, চারটা ডিমান্ড ফুলফিল করেছেন, নেগোসিয়েশন হয়েছে আমাদের। আমি বরাকভ্যালির যেগুলো গাড়ির মালিক, বরাকভ্যালির ট্রাক ওনার্স যারা, আমি সবাইকে আহ্বান করব যে আপনারা আপনাদের গাড়ি ফ্যাক্টরিতে পাঠান। এবং আমি একটি কথা ধন্যবাদ দেব যে আমাদের এই আন্দোলনে সাংবাদিক থেকে শুরু করে লোকের যারা মানুষ এবং নেতৃস্থানীয় ব্যক্তি যারা, আমাদের মন্ত্রী কৌশিক রায়, বরাকের মন্ত্রী কৌশিক রায় মহাশয়, উনিও ইনিশিয়েটিভ নিয়েছেন এই মিটিং করানোর জন্য।
ठीक है, हमारा परिवार का अंदर में बात है, हम लोग आपस में बैठ के बात करके कुछ जो कमती बेसी हम लोगों का मन का दुख था, इनका कुछ मन का दुख था, हमने इनको सॉल्व किया। हमारा मन का दुख था, इन्होंने सॉल्व किया। और कुछ जो चीज को समझ एक दूसरा को बराबर करना था, समझ भी बराबर किया। बहुत अच्छा से हम लोगों ने बातचीत किया। हम लोग यहाँ पर आए, इतना सम्मान सहकार हमको मिला सारा हमारा ट्रक मालिक भाई से, हमारा ट्रक ओनर लोगों से, सारा कराइन काटीगोरा, करीमगंज, सिलचर, बदरपुर का बासिंदा से बहुत अच्छा से बातचीत हम लोगों ने किया। और हम लोगों ने कुछ हमारा रोड मैप बनाया, कुछ आज ही हम लोगों ने डिसीजन ले लिया, कुछ के लिए हम लोगों ने बनाया कि हाँ आने वाला टाइम में हम लोग ऐसा करके इसको ठीक करेंगे। एक दूसरा का साथ में, एक दूसरा का लिए और एक दूसरा को साथ देते हुए कैसे उन्नति का पथ में सब लोगों को साथ लेकर के जाना है, उसका हम लोगों ने रास्ता आज बनाया है। और ऐसे ही आगे चलते रहना है। बीच बीच में कभी कभी मनमुटाव होता है, परिवार में भी होता है, हमारा परिवार में भी हुआ, हम लोग भी ठीक कर लिया काम।
হাইলাকান্দির শিক্ষাক্ষেত্রে পথপ্রদর্শক এসএস কলেজের গৌরবোজ্জ্বল ৭৫ বছর পূর্তি উদযাপনের সমাপ্তি হতে চলেছে এক মহোৎসবে। ৯ এবং ১০ নভেম্বর আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তার হাত ধরেই উদ্বোধন হবে নবনির্মিত স্মৃতিস্তম্ভ। উপস্থিত থাকবেন মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালা, কণাদ পুরকায়স্থ সহ অন্যান্য বিশিষ্টরা।
আমাদের এই ৭৫তম সফল যাত্রায় প্লেটিনাম জুবলির অনুষ্ঠানের দিনে আগামী ৯ এবং ১০ তারিখে তিনটা খুব মহত্বপূর্ণ কাজ যেটা আমরা উৎসর্গ করব এই সমাজের প্রতি, সেটা হচ্ছে প্রথমত আমাদের কলেজে যে অডিটোরিয়াম তৈরি হয়েছিল সেই অডিটোরিয়ামের শুভ উদ্ঘাটন হবে এবং সেটাতে আমাদের পৌরসভার যে পৌর সদস্যরা ওনাদের নিজের সহযোগিতায় সেই অডিটোরিয়ামকে আমাদের সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন, সেটা আমাদের উদ্ঘাটন হবে। ৭৫তম আমাদের যেহেতু বর্ষপূর্তি হয়ে গেছে, এই প্লেটিনাম জুবিলির সমাপনী অনুষ্ঠানে একটা আমাদের মনুমেন্ট এখানে উদ্ঘাটন হবে। তারপরে আমাদের তৃতীয় যেটা সবথেকে বড় হচ্ছে সেটা হচ্ছে Babu Jagjivan Ram SC boys hostel, সেটা আমাদের মন্ত্রী মহোদয়ের কর্মণ্ডলী সেটার উদ্ঘাটন হবে। সেটার জন্য আমি আপনাদেরকে বিশেষ করে সেটা আমাদের সমাজের প্রতি এবং এই এতদ অঞ্চলের যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা দূর দূরান্ত থেকে কলেজে আসে পড়াশোনা করে এবং ওনাদের থাকার সুযোগ থাকে না, সেটার জন্য এই ছাত্রাবাসটা উদ্ঘাটন করা হবে।
শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের বিবিএ বিভাগে এবার বাজিমাত করলেন অয়ন সূত্রধর। শ্রীভূমি জেলার এই কৃতি ছাত্র তার সেশনে সর্বোচ্চ মোট নম্বর পেয়ে মেধা তালিকার শীর্ষে উঠে এসেছেন। শ্রীভূমি এসএসটিসি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার বাসিন্দা উজ্জ্বল এবং রুমা সূত্রধরের একমাত্র ছেলের এই সাফল্যে এখন খুশির জোয়ার। National Institute of Fashion Technology কলকাতার ৪০তম বর্ষপূর্তিতে শিরোনামে শিলচরের রাজেশ্বরী দে। নকশা, সৃজনশীলতা এবং ব্যবহারিক প্রয়োগে তার দুর্দান্ত অবদানের জন্য তাকে এই সম্মান দেওয়া হয়েছে। নিফট অধিকর্তা ডক্টর ব্রিজেশ দেওরে তার টেক্সটাইল ডিজাইনের উদ্বোধনী দক্ষতাকে বিশেষভাবে অভিনন্দন জানান। রাজেশ্বরী দে ২০২৪ সালে নিফট কলকাতা থেকে অসাধারণ ফলাফলে স্নাতকোত্তর করেছেন। শিলচর মহর্ষি বিদ্যামন্দির এবং গুরুচরণ কলেজের প্রাক্তনী এই কৃতি কন্যা এখন উত্তর পূর্বের তরুণ প্রজন্মের কাছে বড় প্রেরণা। এবারে খেলার খবর। শিলচর জেলা ক্রীড়া সংস্থার সুপার ডিভিশন ফুটবল লিগে সুপার ফোরের আগে ছন্দে ফিরেছে অরুণাচল এসএস। শনিবার সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে এক হাই স্কোরিং লড়াইয়ে অরুণাচল ৬-৩ গোলে হারায় তারাপুর অ্যাথলেটিক ক্লাবকে। এই জয়ের ফলে সুপার ফোর একরকম নিশ্চিত করে নিল প্রাক্তন চ্যাম্পিয়ন অরুণাচল। তবে হেরে চাপে পড়ে গেল তারাপুর। এবার সুপার ডিভিশনে টিকে থাকতে হলে পরবর্তী ম্যাচগুলো তাদের জিততেই হবে। এদিন ম্যাচের সেরা নির্বাচিত হন অরুণাচল এসএস এর কঙ্কন রাভা। শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার।
অসমের জন্য সোনালি যুগ দাবি করে একাধিক বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। Pangolin hunter ধরা পড়ল উধারবন্দে, Suvang বাগান থেকে বিপুল চামড়া বাজেয়াপ্ত। 26-এর ভোটের আগে ধলাইয়ে সমাজ ভাঙার চেষ্টা, বিস্ফোরক দাবি। পাথারকান্দিতে বিজেপির পুরাতন সেনাপতির হুঙ্কার, 35 বছর পূর্তিতে টিকিট চাই। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।